নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সবির দফাদার। বারামুলা রোডে রয়েছি। এখান থেকে বারামুলা পঞ্চাশ কিলোমিটার হবে। নারোয়াল রয়েছে, নারোয়াল হচ্ছে রোড জায়গার নাম। আর আপেল ক্ষেত, আপেল বাগানে রয়েছে, সবে কুড়ি এসছে। এই হচ্ছে আপেল ক্ষেত। এবং হচ্ছে যে এখন সিজন শুরু, এখন এটা ওই সেপ্টেম্বরের শেষে অক্টোবরে আপেলের শেপ যে বড় আকার নেবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে একজন রেসপন্সিবল সাংবাদিক হিসাবে, একজন রেসপন্সিবল নাগরিক হিসাবে আমার কিছু দায়িত্ব থেকে যায়। অপারেশন সিন্দুর মুজাফফরাবাদে গতকাল যা হয়েছে অপারেশন, সেখানে জঙ্গি যে ডেরা কার্যত ধূলিসাৎ করে দিয়েছে। এ নিয়ে গোটা পাক অধিকৃত কাশ্মীরে এই নিয়ে তুলকালাম, পাকিস্তানে তুলকালাম। তাই রেসপন্সিবল সাংবাদিক হিসাবে ভারতের সেনা জওয়ান, জেএনকে পুলিশের মুভমেন্ট আমরা দেখাবো না, উচিত নয়। এবং শ্রীনগর শহর থেকে আমরা প্রায় চল্লিশ কিলোমিটার দূরে রয়েছি। প্রথমত আমি ঘরে বসে আমরা সাংবাদিকতাটা করি না, চেষ্টা করি অন্তত টেন্সড এরিয়াতে, ওয়ার ওয়ার সিচুয়েশনে সেখানে যাওয়ার চেষ্টা করি। পাক অধিকৃত কাশ্মীরে জৈশে মোহাম্মদ, লস্কর তৈবা, এই জঙ্গি যে ঘাঁটি, সেগুলোকে আপনার বাইশ এপ্রিল যে আতঙ্কবাদীদের পেহেলগামে বৈসারন ভ্যালিতে যে হয়েছে, তারপরে পাকিস্তানের সেনা সেখান থেকে সেফ করিডোরে পাঠিয়ে দিয়েছে এই জৈশে মোহাম্মদ, লস্কর তৈবার যে সমস্ত বড় বড় মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল বা টেরোরিস্ট, যারা উড়ি বারামুলা অ্যাটাকের সময় যুক্ত, যারা পুলওয়ামা অ্যাটাকের সঙ্গে যুক্ত, Jaish e Mohammed most wanted terrorist, যা আমেরিকা ঘোষণা করেছে, ভারত ঘোষণা করেছে। আপনাদের প্রত্যেকের মনে আছে দু হাজার আটের ছাব্বিশ এগারো মুম্বাই অ্যাটাক, প্রত্যক্ষ পরোক্ষভাবে তাদের ইনভলভমেন্ট ছিল। কিন্তু এবারে যে ঘটনা ঘটেছে, যে পর্যটকের উপর মৃত্যু, খুন, বাইসারন ভ্যালিতে রক্তাক্ত করেছে। অনেকে প্রশ্ন করছিলেন যে দেশের প্রধানমন্ত্রী মুভমেন্ট করছেন না কেন। আমি শুরু থেকে একই কথাই বলছিলাম যে এই ঘটনার পিছনে তাহকিকাত করার ব্যাপার থাকে, রেকি করার অবশ্যই সেনার আর্মির ব্যাপার থাকে। তাই জলপথ, স্থলপথ, নৌপথ, এই তিনটে কিন্তু বাহিনী আমাদের, তারা প্রিপারেশন নিচ্ছিল।
বাইশ এপ্রিল থেকে এদিকে তিরিশ আট দিন, এদিকে সাত পনেরো দিনের মাথাতেই একদম মুজাফফরাবাদে পাক অধিকৃত কাশ্মীরের জঙ্গি ঘাঁটি গতকাল অপারেশন সিন্দুর একদম টার্গেটে ঠিক জায়গা নিয়ে গেছে, উড়িয়ে দিয়েছে। তার আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অপোজিশন লিডার রাহুল গান্ধী, অভিষেক বন্দ্যোপাধ্যায় সবাই তারা একই কথাই বলছিলেন যে এই হচ্ছে সময়, এই হচ্ছে সুযোগ যে পাক অধিকৃত কাশ্মীরকে একদম ভারতবর্ষের তার নিয়ন্ত্রণে রাখা উচিত, ভারত সরকারের নিয়ন্ত্রণে রাখা উচিত। অনেক বড় ইতিহাস রয়েছে, অনেক বড় বিতর্ক রয়েছে। পাক অধিকৃত কাশ্মীর এবং কাশ্মীর সারা পৃথিবীর কাছে সবসময় আলোচনার মধ্যে থাকে, ইউএন রাষ্ট্রপুঞ্জ হোক, আমেরিকা হোক, সর্বত্র। হয়তো প্রশ্ন থাকতে পারে যে আমরা আপেল ক্ষেত বাগানে এই কথা বলছেন। আসলে আমরা শুরুতেই বলেছি যে যেহেতু রেসপন্সিবল মিডিয়া হিসাবে আমি সাংবাদিকতাটা পরিমার্জিত হয়ে বলার চেষ্টা করি, চিল চিৎকার করার কোনো প্রয়োজন নেই। যাদের সিঁদুর গেছে, এই উজাড় উজাড় করে দিয়েছে এই আতঙ্কবাদীরা, তাদের কাছে বার্তা দেওয়ার জন্য নামটা কিন্তু অপারেশন সিন্দুর দিয়েছে। কলকাতার, হরিয়ানা, যাদের যাদের বিবাহিত জীবনের পর তারা এখানে ঘুরতে এসেছিলেন, খতম করে দিয়েছে তাদের সিন্দুরের যে কিমত, ও দেশকে প্রধানমন্ত্রী, দেশকে আম নাগরিক সবাই প্রশ্ন করছিলেন যে এই সিন্দুর যেন মানে যাদের মাং উজাড় চলে গেছে, এর জবাব চাই। এখন জবাবটা দিয়েছে সাত তারিখ আজকে। তাই যাদের স্বামীহারা বেদনা আর্তনাদ ছিল, তারা প্রত্যেকেই এই ঘটনার অপারেশন সিন্দুরের সাজুর্য খুঁজে পাচ্ছেন। পরপর আক্রমণ চলছে, এই নয় যে গতকাল মানে আজকে ভোরের দিকে ওই একটা চল্লিশ পুলিশ নাগাদ বা দুটো কুড়ি পর্যন্ত চলে, বেশিক্ষণ অপারেশন চলে এখানে। তো এখানেই থেমে থাকবে না অপারেশন সিন্দুর। পাশেই এখানে পাঠানকোট, এদিকে লে, লাদাখ, দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। তাই পাকিস্তান যতই হুঁশিয়ারি দিক না কেন, তারা হয়তো প্রত্যুত্তর দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু ভারতবর্ষের যে সামরিক শক্তি, তা ইতিমধ্যে রাশিয়া, আমেরিকা, সমস্ত দেশ, ইসরায়েল, তারা ভারতের পাশে রয়েছে। আমাদের মতো ক্ষুদ্র সাংবাদিক the query নয়ন রায় অবশ্যই দেশের নিরাপত্তার প্রশ্নে পাশে দাঁড়াবে, এটাই হওয়া উচিত। আমার চিত্র সাংবাদিক সমীর দফাদার, তারও একই ভূমিকা। আপনি হিন্দু না মুসলমান इसमें फर्क नहीं पड़ता, फर्क यही पर पड़ता है हम इंसान है।
তাই নারওয়ালে যে যা ক্ষেত, এই আপেল বাগান বেশ, আর তিন মাস পরে আপেল যখন লাল টকটক হবে, এখানে দেখতেও ভালো লাগবে। কিন্তু বৈশারণ ভ্যালির ঘটনার পর গোটা ট্যুরিজম সেক্টরকে কার্যত বিপর্যস্ত করে দিয়েছে এই আতঙ্কবাদীরা। ছাব্বিশ প্লাস একজন নেপালের নাগরিক আছে। তাই যাদের স্মৃতিতে সিঁদুর মুছে দিয়েছে আতঙ্কবাদীরা, তাদেরকে কোনোভাবে রেয়াত করছেন না ভারতের রাষ্ট্রনায়ক এবং সমস্ত পলিটিক্যাল পার্টি, সমস্ত আম নাগরিক, not only political party, একশো চল্লিশ কোটি দেশের মানুষ, তারা সবাই বলছে যে প্রত্যুত্তর চাই। এর মধ্যে রাজনীতি অনেকে খুঁজছেন, আমি রাজনীতি খুঁজছি না, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টুইট মনে আছে আমার, বলেছেন এই হচ্ছে, আমি শুরুতেই বলছি যে এই হচ্ছে পিওকে কে পাক অধিকৃত কাশ্মীর দখল করার সুযোগ, সুবর্ণ সুযোগ। ইম্পর্টেন্ট টুইট। দেশের রাষ্ট্রনায়ক তিনি স্ট্র্যাটেজি ঠিক করবেন, দেশের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং রয়েছেন, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন এবং বিদেশ সচিব তিনি সকালে প্রেস কনফারেন্স করেছেন, তিনি বলেছেন যে অপারেশন কি সিন্দুর কি কতগুলো আতঙ্ক সেনা মানে আমাদের ভারতীয় বায়ুসেনা স্থলবাহিনী কটা ধ্বংস করেছে তার লিস্ট দিয়েছে। দেখছিলাম মসজিদের সে সময় ऐलान शुरू হয়ে গেছিল, डर के मारे बात है ये। इन लोग सोच रहा था कि पाकिस्तान वालों ने सोच रहा था यार भारत तो बात तू तू मैं मैं बात करता है, मगर तू तू मैं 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 की बात ही नहीं है। दो हज़ार पच्चीसेर বাইশে এপ্রিলের পর পাক্কা পনেরো দিনের মাথায় অপারেশন সিন্দুর প্রমাণ করে দিল যে भारत सर झुकाने वाला देश नहीं है। ना मैं झुकाने वाला पत्रकार भी हूँ, ना कोई समीर दफादार, ना झुका सर झुकाने वाले कोई फोटो जर्नलिस्ट नहीं। हम लोग शान शौकत जरूर मांग मानते भी है। আর দেশের এই মুহূর্তে যা পরিস্থিতি, আমি হিন্দিতে দু এক দু চার কথা বলার চেষ্টা করছি, কিন্তু খুব ভালো হিন্দি বলে এরকম ভাববার কোনো কারণ নেই। এই হচ্ছে আপেলের কুড়ি, এই আপেলের কুড়ি যেগুলো পশ্চিমবঙ্গে খান আপনারা প্রত্যেকে, এখান থেকে বিভিন্ন বাগান আছে, সে বাগানে হচ্ছে এই হচ্ছে তার আপেলের সবে কুড়িটা এসছে। দেখুন, একদিকে আবাদ কাশ্মীরে বলা হয় পিস হ্যাভেন, শান্তির উপত্যকা বলা হয়, সেখানে রক্তাক্ত করেছে জঙ্গিরা, টেরোরিস্টরা, আর তার জবাব দিয়েছে অপারেশন সিন্দুর, যে হচ্ছে রে পাক অধিকৃত কাশ্মীর মুজাফফরাবাদ থেকে কিছুটা তিরিশ কিলোমিটার দূরে। ঘটনার পরে দেশ ভারতবর্ষের ভারত সরকারের মুভমেন্ট কি কি নিয়েছে সেগুলো বলার দরকার নেই। এখন দেশ তাকিয়ে আছে, আর এই যাদের স্বামী চলে গেছে, পরিবার চলে গেছে, তারাও কিন্তু বদলা চাইছে, বদলা শুরু হয়েছে। তাই ঠিক পনেরো দিনের মাথায় মনে করিয়ে দিচ্ছে আমাদেরকে প্রত্যেককে, পুলওয়ামা অ্যাটাকের পর ঠিক চোদ্দ পনেরো দিনের মাথায় সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল। অনেকে প্রশ্ন করেছিলেন, অনেকে প্রশ্ন করছেন। আমি রাষ্ট্রনায়কদের অবশ্যই সম্মান, দেশের সামরিক শক্তি সম্মান করব। আমি কোনো পলিটিক্যাল পার্টিকে এই মুহূর্তে আনতে চাইছি না। আমি যেটা বলতে চাইছি, এখানকার মেষ পালক যারা আছে, যারা জীবন জীবিকার খোঁজে, ডাল লেকে শিকারা হোক, আপেল বাগানে ক্ষেত খামারি কাজকর্ম করা হোক, এখানে পিছলে বর্গের মানুষ হোক, এখানে খেটে খাওয়া মজদুর হোক, এখানে কাশ্মীর উপত্যকায় অবশ্যই দু ধরনের ইকোনমি চলে। একটা ইকোনমি হচ্ছে যে শহরের মধ্যে যেটা রিচ রিচেবল এবং রিচেস্ট ইকোনমি, আর একটা গ্রামের অর্থনীতি খুব খারাপ অবস্থায় রয়েছে। আপনি যদি উড়ি, বারামুলা এইসব সেক্টর সাউথের দিকে যান, এই ছবি দেখতে পাবেন। তাই আপেল বাগানে কোনো গল্প শোনাচ্ছি না, বাকিরা বলছি না। সেনা তৎপরতা, সিআরপিএফ এর তৎপরতা, জেএনকে পুলিশের তৎপরতা আমরা ছবি দেখাবো না। এটাই রেসপন্সিবল সাংবাদিকের ভূমিকা হওয়া উচিত এবং আমরা তাদেরকে কুর্নিশ জানাই। তাই हम भी चाहते हैं देश के लिए ये जवाब तो मुंह तोड़ देना चाहिए। জবাব শুরু হওয়া, আপনারা সঙ্গে থাকবেন, যত যাবে আমরা আছি কতদিন, দুই চার দিন এখনো এই পরিস্থিতি দেখার চেষ্টা করব। মক ড্রিল হবে আজকে সন্ধ্যের সময়, সাইরেন বাজবে। তো আমরা আছি, ভারতবর্ষের মানুষ, আমরা তাকিয়ে আছি। আমাদের কাছে দেশ আগে। আমরা কোন জাতি, কোন ধর্ম, কোন বর্ণ, আমরা এই নির্বিশেষে এগুলো নিয়ে আমরা বিচার করার জায়গাতে নেই এই মুহূর্তে। তাই আমরা অপারেশন সিন্দুর যেমন বদলা নিয়েছে, শুরু করেছে, ইন্ডাস রিভার যে নদী জল বন্ধ করার বিষয় নিয়ে আলোচনা যা চলছে, ওইসব ইম্পর্টেন্ট হচ্ছে যে অপারেশন সিন্দুরটা। তাই প্রত্যেকটি ঘটনায় আপনি কোনোভাবে অস্বীকার করতে পারেন না। আমি মনে করি যে এখানকার জীবন জীবিকার প্রশ্নে बुनियादी स्तर पे जिन लोग रहते भी है उनका भी भूखमारी है और टूरिस्ट के ऊपर डिपेंड करता है। আপনারা কয়েক বছর বছর আগে উড়ি বারামুলাতে ব্যাপক টেরোরিস্ট অ্যাটাক হতো, যখন পাথরবাজিতে বন্ধ হয়েছে, তিনশো সত্তর যখন বিলোপ হয়েছে, যখন শান্তির খোঁজে উপত্যকা, ঠিক সেই সময় একদম প্ল্যান্টেড টেরোরিস্ট অ্যাটাক হয়েছে, যা নিয়ে কোনো সন্দিহান নেই, না কোনো প্রশ্ন আছে। প্রশ্ন করার কোনো জায়গা নেই। ধর্ম বুঝে বুঝে জিজ্ঞাসা করে করে পুছ পুছকে চুন চুনকে তো দহশতগার্দি হয়েছে, মেরেছে ছাব্বিশ প্লাস। এই রক্তের তো দাম আছেই। তো রক্তের যে ঋণ দেশের রাষ্ট্রনায়ক ব্যবস্থা নিয়েছেন অপারেশন সিন্দুর। আমি নয়ন রায়, আমি আমিও দেশের নেশনের পাশে দাঁড়িয়ে আছি। স্বাভাবিক, সমীর দফাদার সেও দাঁড়িয়ে আছে। তাই আর বিস্তারিত কিছু বলছি না, প্রস্তুতি কি। তবে হ্যাঁ, চাপ্পা চাপ্পা শ্রীনগর থেকে এই যে নারিয়াল পর্যন্ত এলাম, প্রচুর সিআরপিএফ, জেএনকে পুলিশ আর রয়েছে। আমিও সিসিটিভি ফুটেজ সার্ভেলেন্স আছে, কিন্তু আমারও ভূমিকা আছে। ঠিকই তো, আমি তো দেশের কথাই বলবো না, আমি নিশ্চয়ই পাকিস্তানে প্রচার করতে আসিনি তো। তাই पाकिस्तान के मुंह तोड़ जवाब देने के लिए ऑपरेशन सिंदूर वक्त के हिसाब से दे दिया। और भी आगे दे, देखते रहिए, আপনারা আগে দেখতে থাকুন ভারত সরকার কি কি ভূমিকা নেয় অপারেশন সিন্দুর। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সমীর দফাদার, নারিয়াল, বারামুলা।